الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين রব্বির হাম হুমা কামা রায় ও মাহারা বাবা হারায় ও তিন সন্তানের অসহায় যারা বাবা বলিয়া ডাক দিতে পারো না মা বলে ডাক দিতে পারো না মা বাবার জন্য চোখের পানি ছাড়িয়ে একটু কাঁদো عن كل زبر ربي ارحمهما كما ربياني صغيرة رب ياني صغيرا رب ارحمهما كما رب ياني صغيرا اللهم انك عفو كريم فاعف عنا اللهم انا نسألك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من المرس والجنون والجزام وسيئ الاسقام وطير مالي রাতির নজর দিয়া তাকায় দেখে কত উলামায়ে আমরা হাজি হাজির কত মুরব্বী হাজী সাহেব ব্যবসায়ী চাকুরীজীবীরা হাজির আমার কলিজার যুবক ছাত্র ভাইরা হাজির পর্দা আরালে কত মা বোনের হাত তুলেছেন ও আল্লাহ এরা টাকা হারাইয়া কাঁদে না বাড়ি হারাইয়া কাঁদে না আল্লাহ কি হারাইয়া কান্না ওয়াল্লা মনে হয় আর আপনাকে হারিয়ে ফেলেছে হেদায়তের রাস্তা হারাইছি আমার নবীজির হারাইছি ওয়াল্লা আপনাকে পাওয়ার জন্য কাদি নবীকে পাওয়ার জন্য কাদি। নবীর আদর্শর হেদায়াত পাওয়ার জন্য কাদি ও আল্লাহ একজনেরও খালি ফিরাইয়া দিয়ে না রে আল্লাহ একজন খালি ফিরাইয়া দিয়ে না রে বালি হেদায়াতের নূর সবার সিনায় দান করেন আল্লাহ আল্লাহ জামাতের ব্যানার হেদায়তের জন্য কবুল করে নেন আয়াল্লাহ এই ব্যানারকে আমভাবে কবুল করে নেন উমদের অন্তরে মহাব্বাদ বাড়ায়া ধ্যান হৌ লা মায়েক রামের মধ্যে মহাব্বাদ এতে হাত বাড়ায়া ধান আয়া আল্লাহ মাহফিলের আয়োজনকারীদের কবুল করেন আয়াল্লাহ মাদবদীর জমিনকে দিনের দুর্গ বানায়া ধান আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মার করা দেন মুসলমানের ইসলামী মানের হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকের পরিবার নিয়ে শান্তিতে বসবাসের তহবিল দান করেন আয় আল্লাহ ছাত্র জনতার আন্দোলনে যারা শাহীদ আমার কলিজার ভাই আবু সাইদও মুগ্ধ সহ যারা থেকে চলে গেলেন আয় আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাত দান করেন আল্লাহ তাদের পরিবারে শান্তি দান করেন আল্লাহ এই দেশে যেন ইসলামের বিদ্ধেশি কোন আইন পাশ করতে পারে আমাদের মুসলমান স্বাধীনভাবে ইসলাম নিয়ে চলা তৌফিক দান করেন আয় আল্লাহ নবীর সুন্নতলা জিন্দেগি সমাজে রাষ্ট্রে কায়েমের ব্যবস্থা করে দেন আল্লাহ ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দা নিশি বানায় দেন সন্তানগুলো ন্যাক্কার বানায় দেন আয় আল্লাহ আমার কলিজার যুব বা নামাজি বানায়া দেন কুরআন পড়নেওয়ালা বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ নবিজির আদর্শওয়ালা জিন্দেগী দান করেন আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন হোলামায়েক এরাম কবুল করে নেন তলিমুল এলেম কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানবির আদর্শে কবুল করে নেন আমার কমনমতি শিক্ষার্থীদের চরিত্র ধ্বংসের যদি কোনো ষড়যন্ত্র চলে এর থেকে হেফাজত করেন আয় আল্লাহ

রিয়া حسদ কিবির দূর করে ইখলাস দান করেন আই আল্লাহ ও নমাত লাভ উম্মতের অন্তরে দেন প্রত্যেকটা দিনের কাজ ময়দানে भरपूर कामयाबीর ব্যবস্থা করেন আল্লাহ আই সারা দুনিয়ায় খিদমতের জন্য কবুল করে নেন নবীজির রওজা গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক

চলার পথে হেফাজত করেন আল্লাহ আমাদের মাল আহাল পরিবার হেফাজত করেন আল্লাহ পেরেসানি দূর করে দেন আদবা বিনয় দেগি দান করেন তাকুয়াওয়ালা জিন্দেগি করেন আয় আল্লাহ সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন আমরা যারা হাত তুলেছি যাদের মা নাই বাবা নাই কবর থেকে দোয়া চাই আয় আল্লাহ মেহেরবানি করে সবার জান্নাতের ফয়সালা করে দেন

আল্লাহ নামাজ কাজা হওয়া থেকে আমাদের হেফাজত করে আল্লাহ বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করে আল্লাহ আয় আল্লাহ আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ বাংলাদেশ শান্তির জন্য যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন